দুইশো আশি কোটি পার করতে পারে, তাহলে ষোলো বছর সে মহিলা কত কোটি মারতে পারে? কিছু এক্সাম্পল দিব কোরআন থেকে। প্রথম এক্সাম্পল দিব দুইটা কোরআন থেকে আয়াত ভিত্তিক। তবে কিছু প্রশ্ন করছি। I hope I will get the right answer from all the people. I will get that ইনশাআল্লাহ। আমি আশা রাখবো উত্তর সঠিক দিবেন আমার পীরগঞ্জের লাল দিঘির ভাইয়েরা। বলেন তো, একজন নবী ছিলেন, যেই নবী, আপনাদের মনোযোগ খুব মারাত্মক, আপনার উত্তর দিবেন সঠিক, এটা আমার বিশ্বাস। যিনি কোন বর্ণনা আসছে বারো বছর, কোথাও আসছে আঠারো বছর যাবৎ তিনি সিক ছিলেন, অসুস্থ ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম। মাশাআল্লাহ, রাইট আনসার। বলেন সবাই কি নাম ছিল? খুব খেয়াল করেন যে আল্লাহ আমাকে তুমি একটা বউ দিয়ে দিও, এই দোয়া দিয়ে কাজ হবে না, দোয়াটা দোয়ার মতো হতে হবে। আল্লাহ তুমি আমার একটা বিএমডাব্লিউ দিও, কাজ হবে না, ভালো করে দোয়া করতে হবে। দেখেন আপনাদের পীরগঞ্জে আমি এই এখনই রিসেন্ট বলছি, এই যে এখনই দশ মিনিট আগের কথা, মানে এই মানে তিনটা বাজার আগের কথা, দশ মিনিট না, আমি হোটেলে খেতে বসেছি আপনাদের রংপুরের এই লালদিঘির থেকে সামনে একটা হোটেলে, গাড়িতেই ছিলাম। তো আমি দেখলাম যে একটা বৃদ্ধা মহিলা আমার গাড়ির কাছে চলে আসছে, একদম বৃদ্ধা, দাঁত নাই, একটা দাঁতও নাই, একদম ছোট্ট ছোট্ট দুই একটা দাঁত, মনে কোনো মতে খাওয়ার জন্য আছে, বৃদ্ধা মহিলা। এই যে নাইম আমার সাক্ষী, সে আমার সাথে ছিল। প্রথমে দিলাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা সে নিল আমার থেকে। আবার আসছে গাড়ির কাছে, বলছে আমি দুপুরের খাবারটা খাবো। তো তার চেহারাটা এত মলিন ছিল, আমি বললাম যে ওকে নিয়ে যাও হোটেলে, নিয়ে গিয়ে যা খায় খাওয়ায় দাও। কেন বললাম এটা? আমি আসিফের দিল দরিয়া অনেক বড়, it's exactly not like that. বরং ব্যাপারটা হচ্ছে মানুষ চাওয়ার মতো চাইতে জানলে দেনেওয়ালা কোনো তার হাত ফিরায় দেয় না, চাওয়ার মতো চাইতে হবে। দেখেন আমি বললাম কমিটির ভাইরা এক গ্লাস পানি দিয়েন তো, একটা, এই পানি দেন, আমি মরে গেলাম রে ভাই, পানি দেন। ও এক দৌড় দিয়ে পানি দিবে। আল্লাহ বলছে বান্দা চাওয়ার সময় যদি চাওয়ার মতো চাইতে পারিস, আমি বান্দা, আমি আল্লাহ তোর খালি হাত ফিরাই দিব না। সুবহানাল্লাহ পড়েন সবাই। আঠারো বছর যাবত অসুস্থ, কোনো কমপ্লেন নাই, অভিযোগ নাই। একদিন আল্লাহকে বলছে, আল্লাহ আন্নি মাসানিয়াল দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুন্দর দোয়া, খালি তো আয়াত শুনেছেন, আয়াত নিয়ে কখনো ভাবেন না যে তরজমা কত সুন্দর। আল্লাহ আমি হলাম ক্ষতিগ্রস্তের শামিল, আর তুমি হলা রহমান, তুমি হলা দয়াময়। কথা সিস্টেম দেখেছেন? আল্লাহ আমি হলাম ক্ষতিগ্রস্তের শামিল, এটা সহ্য হবে না যে তার বান্দা কষ্টে থাকবে, আল্লাহ তুমি দয়াময়। আল্লাহ বলছে আইয়ুব তোমার চাওয়ার স্টাইল আমার কাছে পছন্দ হয়েছে, আমি আল্লাহ তোমার দোয়ার ধৈর্যের বিনিময়ে তোমাকে শেফায়ে আজলা কামেলা দান করে দিলাম। সুবহানাল্লাহ। আর একটা এক্সাম্পল দিব কোরআনের আয়াত থেকে। একজন নবী যাকে মাছ গিলে খেয়ে ফেলেছিল, কি নাম? ইউনুস আলাইহিস সালাম। আমাদের দেশের প্রধান উপদেষ্টা, তার নাম কি? ডক্টর ইউনূস সাহেব। আমাদের যিনি মাননীয় কনফার্ম জান্নাতি প্রধানমন্ত্রী ছিলেন আগের বার, উনি ভাবতেন যে কি রে, দেশে থাকলেও ইউনুস, বিপদে পড়লেও ইউনুস, আমি যাব কোথায়? এবং উনি অসাধারণ মানুষ ছিলেন। ওনার অভিনয় আমার কাছে খুব পছন্দ হতো, উনি খুব সুন্দর অভিনয় করতে পারতেন, অনেক সুন্দর। আর তিনে আগস্ট যখন আমাদের ঢাকার মেট্রো রেল আগুন লেগে গেল, আমার মনে আছে আমাদের প্রধানমন্ত্রী খুব সুন্দর করেই বলতেছেন যে আমার মেট্রো রেল ঠিক করতে তিনশো কোটি টাকা লেগে যাবে। আমি বললাম, আল্লাহ, তিনশো কোটি টাকা, এত কষ্ট কোথায় রাখিনি বাবা। ও মা, পাঁচই আগস্টের দিন তিনি মামুর বাড়ি দিল্লি পাড়ায় গেলেন। কয়েকদিন পরে খবর পেলাম ডক্টর ইউনূস সাহেব আসলেন, তিনশো কোটি আর ইয়ে তো বহুত দূর কি বাত है, বিশ কোটির কমেই ঠিক হয়ে গেছে। তখন আমি বুঝে নিলাম এই মহিলা প্রধানমন্ত্রী না হয়ে অভিনেত্রী হলে গোটা বিশ্ব কাঁপায় ফেলতো অভিনয় দিয়ে। কি যে অভিনয় গো বাবারে বাবা। আমি তখন বুঝে গেলাম এবার তো আমি তিনশো কোটি ধরলাম, এবার আপনি পুরো ষোলো বছরকে এক জায়গায় নিয়ে আসেন আর ভাবেন যে এক চান্সে যে মহিলা দুইশো আশি কোটি পার করতে পারে, তাহলে ষোলো বছর সে মহিলা কত কোটি মারতে পারে।